আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার ফোনটি যদি অ্যান্ড্রয়েড হয়ে থাকে আর যদি একটি Power Button থাকে তাহলে পাওয়ার বাটনের বন্ধুরা আমি এটা খুবই গুরুত্বপূর্ণ সেটিং দেখাবো, কেউ মিস করবেন না। তো আপনি আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন বন্ধুরা। আমি জাস্ট আমার ফোনের সেটিংয়ে চলে গেলাম। যাওয়ার পরে বন্ধুরা আপনার ফোনে দেখবেন অ্যাসেবিলিটি, প্রত্যেকটি ফোনে অ্যাসেবিলিটি নামে একটি অপশন আছে। আপনি জাস্ট অ্যাসেবিলিটি অপশনটি খুঁজে বের করবেন কোথায় আছে। দেখতে পাচ্ছেন আমি এখানে দেখতে পাচ্ছেন অ্যাসেবিলিটি অপশন, আমি ক্লিক করলাম। জাস্ট এখানে নিচে চলে আসছি স্ক্রল ডাউন করে। নিচে আসার পরে আপনার ফোনে অ্যাসেবিলিটির অপশন ভিতরেই ওই অপশনটা আছে, আপনি জাস্ট এটা খুঁজে বের করবেন। এক একটা ফোনে এক এক রকমভাবে থাকতে পারে। দেখতে পাচ্ছেন power button and call, power button and call এই অপশনটি অফ থাকবে, আপনারা অন করে দিবেন। যদি অন করে দেন তাহলে কি হবে আপনাদেরকে দেখি বলতেছি। আপনার ফোনে যখন কেউ call দিবে বা আপনি call দিবেন তখন কিন্তু পাওয়ার বাটনটা চাপ দিলেই কিন্তু আপনার ফোনে কলটা কেটে যাবে, কিন্তু স্ক্রিনটা অফ হবে না। অনেক সময় আমরা কিন্তু এক হাত দিয়ে অন্য যে কোনো কাজ করি আর এক হাত দিয়ে আমরা কলটা কাটার জন্য ডিসপ্লেতে হাত দিতে গেলে আমাদের ফোন কিন্তু পড়ে যায় বা লাগাল পায় না। এইভাবে কিন্তু বড় ফোনগুলোকে আপনি যদি এই সেটিংটি অন করে রাখেন, Power Button চাপ দিলেই call কেটে যাবে, কিন্তু স্ক্রিনটা অফ হবে না। Power Button অ্যান্ড কলস এই অপশনটা আপনার এনেবল করে দিবেন। খুবই ভালো একটি গুরুত্বপূর্ণ অপশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে খেয়াল রাখবেন।